দীর্ঘদিন যাবৎ বেহাল রাস্তা, এই রাস্তা সংস্কারের দাবিতে পূর্ত দপ্তরের মহকুমা আধিকারিকের অফিস ঘেরাও করল স্থানীয় অটো চালকরা। ঘটনা সোনামুড়া মহকুমা পূর্ত দপ্তরের অফিসে। দীর্ঘদিন যাবৎ সোনামুড়া শহর লাগোয়া প্রায় প্রতিটি সড়কের বেহাল দশা, বিশেষ করে সোনামুড়া ধলিয়াই, সোনামুড়া বক্সনগর, সোনামুড়া রবীন্দ্রনগর সড়কের হাল বড়ই বেহাল। প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে ছোট বড় যান চালকদের। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনাও। দুর্ঘটনাগুলোর মূল কারণই এই রাস্তাগুলো। এগুলো ঠিক করার কোনো উদ্যোগই নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর, এমনটাই অভিযোগ যান চালকদের।
ভাষা নাই আমরার কাছে। আজকে নিরুপায় হইয়া রাস্তা জামের জন্য আমরা আইছি, পিডাব্লিউ অফিস ঘেরাও করছি। ঘেরাও করানোর পরে তড়ি খড়ি আবার এলডিবু স্যার কেডা কেডা আবার ফট ফট করে এগারোটার উপরে বাজে আইছে, অফিস খালি দেখলাম আমরা। তো আসলে সোনামুড়া সাব ডিভিশনের ভিতরে এমন অবস্থা, বেহাল দশা, বিশেষ করে বক্সনগরের রোড, বক্সনগরের রোডটা এমন বেহাল দশা, এটা কাইন্ডলি যদি কোনো ভালো ব্যক্তি থাকে বা ভালো ধরনের ভালো কোনো ব্যক্তি থাকে, আপনারা আসুন, আইয়া সেটা আমাদের সাথে সহযোগিতা করুন। দেখুন বক্সনগর কি হাল, কি অবস্থা, এক একটা জায়গার ভিতরে কোমর সমান জল, কোনো গাড়ি ঘোড়া নিয়ে চলতে পারি না, কোনো কিছু না। আজকে এই চারটা পাঁচটা গাড়ি আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে সেটা রাস্তায় দেখা হাসপাতালে ভর্তি আছে এখানে। কারণ আমরা নিরুপায় হইয়া আজকে এখানে আমরা পিডাব্লিউ অফিস ঘেরাও করছি।
এই সমস্যার সমাধানের দাবিতে অবশেষে বুধবার সোনামুড়া মহকুমা পূর্ত দপ্তরের অফিস ঘেরাও করল অটো চালকরা। কথা বলেন তারা দপ্তরের মহকুমা আধিকারিক জেমসন রূপিনীর সাথে। আধিকারিক বললেন, যেহেতু উদয়পুর থেকে শ্রীমন্তপুর এবং বিশালগড় থেকে বক্সনগর পর্যন্ত যে সড়ক তৈরি করা হচ্ছে সেটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জাতীয় সড়কের কাজ। এই সড়কগুলি পূর্ত দপ্তরের অধীনে নয়, তাই এই সড়ক ঠিক করার মতো অর্থ তাদের নিকট নেই। তিনি চালকদের কথা চিন্তা করে কিছুটা সারাই করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন বলে আশ্বাস দিলেন।
আচ্ছা, একটু আগে আজকে ওই অটো সিন্ডিকেট ওরা আমার এখানে আইছিল। এটা যে রাস্তাটা তারা ওরা আমাকে ওটা মানে প্রপোজালটা ওই আমার মানে এখানে নিয়ে আসছিল, এটা হচ্ছে এনএসি রাস্তা, যেটা বিশালগড় হইয়া বক্সনগর হইয়া আমার সংহতি সোনামুড়া সংহতি ব্রিজ অব্দি। ওই এখন এই যে রাস্তা, এটা তো এনএসি রাস্তা, এটা এখন আমাদের পিডাব্লিউডি এনএস এর হাতে এখন যে যেগুলি কাজ হইতাছে, এখন বক্সনগর দিকে পাঁচশো কিলোমিটার তারা এখন কাজ করছে। আর এই যে এই যে কয়েক মাসের আগে এটা বড় বড় গর্ত হয়েছে, পটহোল মানে হয়েছে, যেখানে যেখানে জল জমছে। এখন আমি এনএস এসইউ ওনাকে আমি জানাইছি, ওটা বিষয়টি জানাইছি। ওরা আজকে ওদের কনসার্নে এজেন্সি নিয়ে আজকে তারা জেসিবি সহ যেখানে জল জমে তারা এটা ক্লিয়ারিং করবো, আমাকে এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে।
এখন দেখার আদতে কতটা কি কাজ হয়, না হলে যান চালকরা কিন্তু পথ অবরোধের হুঁশিয়ারিও দিলেন। Bureau report, news prime Tripura.